আমাদের দুই বিঘা গোলাপ বাগান আছে এবং এর এর যে বিক্রি করে যে একশো টাকা হবে সেটাও এখন হচ্ছে না। মানে একদম নিদারুণ দুরবস্থা এখন ফুল ফুল চাষি যারা আছে তাদের। ফুলের বাজার খুবই খারাপ। আজকে একটা অনুষ্ঠান পয়লা বৈশাখ, আমরা গোলাপ চাষি দশ টাকা যদি একশো ফুলের দাম হয় তা আমরা কিভাবে বাঁচবো? আমরা আনছি, ফেলে দিচ্ছি, নিয়ে যাচ্ছি, প্রতিদিন এই সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং আমরা তো ফুল বাগান কেটে দেওয়া ছাড়া কোনো লাইন নেই। এটা বৃহত্তম একটা চাষ, ইনভেস্ট করা লাগে অনেক বছর ধরে। এই চাষ, এই ফুল বিক্রিই নেই। আজকে দুই মাস ধরে ফুল কোনো বিক্রি নেই।
এতে করে আপনার ফুলের পরে একটা প্রভাব পড়ছে।
আমাদের দুই বিঘা গোলাপ বাগান আছে এবং এর এর যে বিক্রি করে যে একশো টাকা হবে সেটাও এখন হচ্ছে না। মানে একদম নিদারুণ দুরবস্থা এখন ফুল ফুল চাষি যারা আছে তাদের। আজকে আমরা সে পাঁচশো গোলাপ আনছি কিন্তু বিক্রি হয়নি, ফেরত নিয়ে গেছে। হ্যাঁ, মানে একটা এক টাকাও বলিনি কেউ দাম। এই এই সমস্যায় আমরা সম্মুখীন হচ্ছি প্রতিনিয়ত। এখন এটা মার্কেটিং, যারা মার্কেটিং করে, যারা ব্যবসায়ী, এরা আসলে তারা তারা সব লাভ খাচ্ছে কিনা বা আমরা খাচ্ছি কিনা এটা আমরা বুঝতে পারছি না। মানে চাষিরা এর দাম মূল্যই পাচ্ছে না। এটা বাজার আসলে বাজার বিশ্লেষণ, বাজার যে আসলে কিভাবে এটা চলবে, কিভাবে এর থেকে উত্তরণ করা যাবে, চাষিরা একটু ন্যায্য মূল্য যাতে পায় সেদিকে সরকার এবং এর সংশ্লিষ্ট যারা আছে তারা যদি খেয়াল করে তাহলে সেক্ষেত্রে আমরা উপকৃত হব।
সব মিলিয়ে উৎপাদন ভালো আছে এবং যেরকম এর আগে আমাদের চন্দ্রমল্লিকা গ্যালারিটা ছিল না, কিন্তু এইবার বৈশাখীর উপলক্ষে মোটামুটি আছে। মিলিয়ে সব রকম ফুল যথেষ্ট উৎপাদন আছে, কিন্তু সামনে পয়লা বৈশাখ আসছে, যে পয়লা বৈশাখী বেচা কিনা কেমন হবে এটা আল্লাহ পাকই জানে। আর বিশেষ করে আমাদের এই দশ তারিখ তো আবার এসএসসি পরীক্ষা পড়ছে, এতে করে আপনার ফুলের পরে একটা প্রভাব পড়ছে। তারপরে যদি বেচা কিনা না হয় তো এতে করে আমাদের চাষিরা অনেকটা একটু ক্ষতিগ্রস্ত মধ্যে যাবে। কেন সবাই একটা আশা করে থাকে বছরে একটা ফসল, চোদ্দই ফেব্রুয়ারিতে এরকম একটা আপনার সবার পড়ে গেল, এরকম পয়লা বৈশাখ একটা পড়ে যাচ্ছে আমাদের পরীক্ষা। এরই কারণে সব মিলিয়ে চাষির একটা ভালো একটা মানে তিরাশে অবস্থায় আছে। যদি এসছি ভালো একটু বেচা কিনা হয় তাহলে চাষি মোটামুটি লাভবান হবে, তা নাহলে চাষি অতিরিক্ত একটু ক্ষতিগ্রস্তের মধ্যে চলে যাবে।